হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে ম্যাক্সিমাম ফোন কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। মোটামুটি যারা ভাবছেন যে ইউজ ফোন বক্স চার্জার ছাড়া কিনবেন না, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি খুবই হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
আর আজকে কিন্তু ইনশাআল্লাহ নোমান ভাই বলে দিয়েছে যে আজকে ইনশাআল্লাহ প্রাইসটা কিন্তু ইনশাআল্লাহ ধামাকাটা প্রাইস দিয়ে দেবো। চেষ্টা করি সবসময় একটা ধামাকা প্রাইস দেওয়ার, আর নতুন একটা মানুষ নিয়ে আসছি আমাদের, তাই জন্য আর একটু ধামাকা দিয়ে দেবো নাকি। তো ইনশাআল্লাহ আমরা কিন্তু আবার একটা কথা বলে দেই, ইনশাআল্লাহ আজকে আগে যে প্রাইসগুলো দেখছেন তার থেকে প্রত্যেকটা যে প্রাইসগুলো আছে দেখবেন যে কম হয় কিনা। কারণ আজকে চেষ্টা করবো ইনশাআল্লাহ হোলসেল একটা প্রাইস দেওয়ার জন্য। আমরা তো অবশ্যই হোলসেল দেই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি বলে দিয়েন
আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ঢাকার বাইরে আছে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। জাস্ট 1020 টাকা পাঠাবেন, পাঠালে আপনার ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে। আর একটা জিনিস অনেকজন বোঝে না, যারা কুরিয়ার নেয়, এটা আমি সতর্ক বলে দিই ভাইয়া, ফোনটা জাস্ট 1020 টাকা, এটা আমরা বুকিং চার্জ নিয়ে থাকি। আর কন্ডিশন যে চার্জ, এটা পুরোপুরি আলাদা, এটা হচ্ছে আপনাকে দিয়ে নিতে হবে, কারণ ফোনটা আপনারা তারা কিন্তু আপনার হাতে পৌঁছাই দিতে আছে, ঠিক না? তো আপনার এই কন্ডিশন চার্জটা কিন্তু মানে টোটালি পুরো আলাদা, ঠিক আছে? আবার বলে দিতেছি, কন্ডিশন চার্জ টোটালি আলাদা। আর আজকে কিন্তু ইনশাআল্লাহ ফার্স্ট বিসমিল্লাহ করে শুরু করবো, কিন্তু বক্সের হিউজ কোয়ান্টিটি আছে। রোহন ভাই, আজকে কিন্তু ম্যাক্সিমাম বাজেট থাকবে, কিন্তু
ভাই, শুরু করার আগে শপের ফুল বয়সটা বলে দিয়েন
সবের ফুল অ্যাড্রেস বলে দেবো, Dhaka Jamuna Future Park level 4 block B, আর সব ফোন ফোকাস, আর শপ নাম্বার 014A।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ শুরু করেন।
ইনশাল্লাহ আজকে শুরু করবো, ফার্স্টে শুরু করবো অপো একটা ডিভাইস, অপোর ভিতরে Oppo F21s Pro 5G brand, 8 GB RAM এর 128 GB storage, Oppo F21s Pro 5G।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20K, only 20,000 টাকা থাকবে ভাই, অনলি 20,000 টাকা থাকবো ভাই।
only 20,000, অনলি 20,000 টাকা। এরপরে ভাই,
আজকে শরীর একটু গরম লাগতেছে, আমার সাইডে হুজুর আছে তো আজকে ফুফু দিয়ে দিয়েছে প্রাইসটা, মুরাব্বি একবারে দাম কমাই দেবো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ মুরব্বী আছে, মুরব্বী দাম কমাই দিতে হবে মুরব্বী। Oppo Reno 11
Oppo Reno 11 8/128 GB, Oppo Reno 11 8/128 full fresh condition ভাই।
8 128 GB
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে কত দেবো ভাই বলেন?
কত দেবেন?
অনলি 31,000 টাকা দেবো, অনলি 31,000 টাকা Oppo Reno 11 8/128 GB full box সহকারে,
অনলি 31,000 টাকা। আচ্ছা, Oppo Reno 11 8 128 box সহ অনলি 31,000 টাকা।
অনলি 31,000 টাকা ভাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দেখাবো অপোর মধ্যে Oppo F23 8 GB RAM এর 128 GB storage, Oppo F23 full fresh কন্ডিশনে আছে। চেষ্টা করি ভালো একটা ডিভাইস আনার জন্য, অরিজিনাল ডিভাইস আনার জন্য। অনেকজনে দেখে যে ম্যাক্সিমাম ডিভাইস কয়েকজন আছে যে এগুলা কি বলে বলতে পারি না, মানে কমেন্ট করে ভাই একবারে আরো দাম কম, আরো দাম। ভাই একটা অরিজিনাল প্রোডাক্ট নিতে গেলে আপনাকে ভালো একটা প্রাইস দিয়ে নিতে হবে, এটাই কিন্তু স্বাভাবিক, ঠিক না?
সো এটা প্রাইস থাকবে আমাদের কাছে কিন্তু অনলি 20,000 করবে, অনলি 8/256 GB, physical dual সিম।
অনলি 20,000 টাকা, 8 জিবি 256 জিবি। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো আপনার Oppo Reno 10, 8/256 GB.
Oppo Reno 10, 8 GB 256 GB.
Oppo Reno 10 8/256 GB, full box সহকারে, ঠিক আছে, ফুল বক্স সহকারে এটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 30,000 টাকা ভাই, অনলি 30,000 টাকা,
আচ্ছা আচ্ছা, অনলি 30,000 টাকা। আচ্ছা, Oppo Reno 10 8 GB 256 GB, box charger সহ 30,000। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
অনলি 30,000 টাকা। নেক্সট দেখাবো ভাইয়া Oppo Reno 2Z।
Oppo Reno 2 Z।
আজকের Oppo Reno 2Z pop up camera, best camera phone দেখাবো। যদি সেলফি ক্যামেরার মধ্যে চান, এই যে দেখাইতেছে আমি, এটা কিন্তু প্রাইসটা আজকে একবার রিজনেবল প্রাইস দেবো, অনলি 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা আগে বলে দিলাম, অনলি 18,000 টাকা প্রাইস থাকবো। দেন ভাই ক্যামেরা দেন, মানে মাথা নষ্ট করা ক্যামেরা দেখছেন ভাই, মানে ক্যামেরার এক কথা দেখলে শান্তি ভাই।
মাথা নষ্ট ক্যামেরা না থাকবে কত আজকে ভাই?
অনলি 18,000 টাকা দেবো, 8/100 8/256 যে ফিজিক্যাল ডুয়েল সিম, ফুল বক্স সহকারে।
আচ্ছা
এগুলো কিন্তু ভাই ফ্ল্যাগশিপ প্রোডাক্ট ছিল Oppo Reno 2Z full box সহকারে, আবার বলে দিলাম।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং এর মধ্যে কিছু দেখাবো। স্যামসাং আছে A13 আছে, A13 পরে দেখাই, আরো প্রোডাক্ট আছে এক লগে দেখাবো অনেক। আচ্ছা, M31s আছে ভাইয়া, M31s 6/128 GB, M31s 6/128 GB.
M31s 6/128,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 করবে, 14,000 করে।
অনলি 14,000।
আজকে ভিডিওটা যারা দেখবেন 14-15-র মধ্যে যত বাজেট আছে, অনেক ফোন আছে 8/128 জিবির মধ্যে 14,000 টাকার মধ্যে, তারা কিন্তু ফোনটা পেয়ে যাবেন। দেখা যায় সবার বাজেট তো এক থাকে না, সো তাদের জন্য কিন্তু আমরা 14-15, আবার জিবিটা অনেক জনের বেশি দরকার, এই কারণে কিন্তু আমরা ওরকম কিছু কিছু ফোন আনছি, আপনার সুবিধা হয়, র্যামটা জানি বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পরে দেখাবো Samsung M32 5 GB RAM, 6 GB র্যামে 128 GB storage, full box সহকারে। আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে 5 GB RAM only 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা। এরপরে
ভাই S20 FE দেখাবো, S20 FE box সহকারে 8 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ বক্স সহকারে, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 23,000 টাকা ভাই, অনলি 23,000 টাকা ভাই বক্স সহকারে।
অনলি 23,000, অনলি 23,000 টাকা S20 FE।
জি, S20।
Next কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে যদি একটু নেক্সট দেখাই আমি স্যামসাং M51 দেখাবো ভাইয়া।
Samsung M51,
M51 8/128 GB box সহকারে ভাইয়া, M51 8/128 GB box সহকারে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,500 টাকা ভাইয়া, 16,500 টাকা বক্স সহকারে পেয়ে যাবেন।
অনলি 16,500 টাকা, 7000 mAh battery.
7000 mAh battery, colour কিন্তু দুইটা, এই যে কালার দেখেন দুটোটা কালার আছে, কোয়ান্টিটি আছে, সমস্যা দুইটাই নিতে পারবেন।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো স্যামসাং A31 6 GB র্যামের 128 GB storage, Samsung A31 physical dual SIM box সহকারে একবার ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 13,000 টাকা ভাই, 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 13,000 টাকা, কি বলেন ভাই?
আজকে বললাম না 12, 13, 14, 15 যখন বাজেট, তারা 6 100 8 128 দুইটাই কিন্তু নিতে পারবেন, কারণ আজকে ম্যাক্সিমাম কিন্তু 6 8 128 6 128 13 14 এর 15-র মধ্যে থাকবো।
আচ্ছা দেখেন, স্যামসাং A31 6/128 box charger সহ অনলি কিন্তু 13,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ভাই A22 দেখাবো, A22 6 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500 টাকা দেবো, 11,000 করে দিলাম, অনলি 11,000 টাকা করে দিলাম।
এবার 6/128 অনলি 11,500 টাকা, 6/128 11,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
ভাই আটটা ধামাকা নিয়ে আসবো স্যামসাং এর মধ্যে, অপো স্যামসাং A55 8 256 GB, 8 128 GB, এগুলো প্রাইস একবার কেনা দামে দিয়ে দেবো আজকে ভাই, একবার কেনা দামে দিয়ে দেবো।
কেনা কেনা দামে হবে না? আচ্ছা, স্যামসাং M55।
এটা কিন্তু কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না?
8 256 জিবি দেবো আজকে অনলি 33,000 টাকা, আর 8 128 জিবি অনলি 32,000 টাকা।
অনলি 32,000 টাকা।
আজকে শুধু কেনা দামে দেবো ভাইয়া
স্যামসাং F55 8 128 only কত ভাই?
33,000 টাকা আর 32,000 টাকা।
আচ্ছা, 33,000 টাকায় বক্স চার্জার সহ কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
আর পরে দেখাবো M55 8 256 GB, এটা দেবো অনলি, এটাও দেবো অনলি আজকে 33,500 টাকা।
33,500, 8 জিবি 256 জিবি।
জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখায়, পরে দেখাবো আমি স্যামসাং এর দেখাবো।
আচ্ছা আচ্ছা, Samsung A54
Samsung A54 5G variant, 8 256 GB box সহকারে, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 30,500 টাকা।
থাকবে কত আজকে?
30 করে দেবো জান।
30,500, 30,000।
জি ভাই।
আচ্ছা, 30,000 টাকা। এরপরে
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে স্যামসাং আছে আপনার Samsung A34, A34 8 128 GB, অনলি 25,000 টাকা দেবো, অনলি 25,000 ভাই।
A34। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 25,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে স্যামসাং এ দেখাবো A53 8 128 GB, 8 128 GB physical dual SIM box সহকারে, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 23,000 টাকা ভাই, অনলি 23,000 টাকা ভাই।
Samsung এর A53 8 128 GB অনলি 23,000। আচ্ছা, অনলি 23,000 টাকা।
আজকে কিন্তু স্যামসাং এর দেখা যায় A33 কিন্তু অনেকগুলো আছে, কালার আছে।
অনেকগুলো আছে না box সহ কিন্তু?
হ্যাঁ, A33 কিন্তু 6 128 জিবি, এগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল আছে।
A33 অনেকগুলো আছে।
এগুলো প্রাইস পেয়ে যাবেন আজকে আমাদের কাছে অনলি 19,000 করে ভাই।
A33 5G।
জি জি
আচ্ছা, A33 5G কিন্তু অনলি 19,000 টাকা না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই স্যামসাং এর S21 Ultra, 12 GB RAM, 256 GB storage, S21 Ultra, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 46,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 46,000 টাকা,
Physical dual SIM, box charger, everything যা আছে অথেন্টিক আছে, এটা কোনো খোলা বা দুবাই প্রোডাক্ট না, আবার বলতেছে।
বক্স চার্জার সহ কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি স্যামসাং একটা দেখাই, স্যামসাং দেখাবো A14, A14 4 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
Samsung এর A14 অনলি কত? 13,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে
A53 আটটা আছে 6 128 জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা,
অনলি 22,000 টাকা। অনলি কিন্তু 22,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ না?
6 128 জিবি।
6 128 জিবি।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে ভিভোর আছে, ভিভো দেখাবো V29 দেখাবো, একটা ক্যামেরা দেখাইন, ভিভো V29 8 GB 256 GB, colour কিন্তু অ্যাভেলেবল আছে, কালারটা আমি দেখাই দিই, কালার অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ভিভো V20 8 জিবি 200
এটা আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 28,500 টাকা।
অনলি 28,000।
ভিভো V29 একবারে ফুল অফারে প্রাইস। আর ক্যামেরা কিন্তু এগুলো দেখেন দুর্দান্ত ক্যামেরা ভাই, ক্যামেরা দেখ, এই যে দেখেন ক্যামেরা।
দুর্দান্ত ক্যামেরা, তাই না? আচ্ছা, 28,500 টাকা, দুর্দান্ত ক্যামেরার device, curve display, in display fingerprint, box charger সহ,
জি জি। আজকে যে প্রাইসটা দিচ্ছি ইনশাল্লাহ মনে করি কেউ দামাদামি করবেন না, কারণ আজকে প্রাইসটা একবার রিজনেবল প্রাইসটাই দিচ্ছি।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, নেক্সট দেখাবো আমি ভিভো V27 Pro 8 256 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে একবার রিজনেবল প্রাইস দেবো অনলি 33,000 টাকা দেবো, অনলি 33,000 টাকা ভাই,
নেক্সট কোনটা দেখবো আমরা? V27 Pro। আচ্ছা আচ্ছা, অনলি 33,000 টাকা। আচ্ছা, ভিভো V27 Pro only কিন্তু 33,000 টাকা, চমৎকার লেভেল না?
33,000 টাকা। হ্যাঁ, চমৎকার লেভেল হবে।
আচ্ছা, দেখেন আপনি ডিসপ্লেটা দেখেন, দুর্দান্ত লেভেলের ডিসপ্লে কিন্তু।
আর ক্যামেরা কিন্তু এগুলো অমায়িক ক্যামেরা, আবারও বলতে আছি। আর
আর ভিভো V27 Pro কিন্তু আজকে অফারে ছিল, ঠিক আছে?
আজকে প্রত্যেকটা ফোনে কিন্তু একবার অফারে দিচ্ছি, হাত জোর করে বলতে আছি আজকে যেগুলো ফোন দিচ্ছি আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন কি আজকে কি প্রাইসটা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আগের চেয়ে কিন্তু আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই, দেখেন রিয়েলমি 11 প্রো আছে, 8 GB 256 GB full box সহকারে, ফিজিক্যাল ডুয়েল সিম সহ। এগুলো কিন্তু স্ন্যাপড্রাগনের ভেরিয়েশন আর গেমিং ডিভাইস। এগুলো প্রাইসটা কম থাকছে, অনলি 28,000 করে দেবো, অনলি 28,000 বক্স।
অনলি 28,000 টাকায় বক্স চার্জার সহ রিয়েলমি 11 প্রো।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো 12 প্রো, রিয়েলমি 12 প্রো 8 GB 128 GB variant.
12 প্রো
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 30,500 টাকা ভাই, 30,500 ভাই।
অনলি 30,500। আচ্ছা, 30,500 টাকা।
জি।
এরপরে ভাইয়া?
পকো পরে দেখাবো আমি পোকোর মধ্যে Poco M6 Pro 5G variant, 8 GB র্যামের, 256 GB storage.
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 টাকা ভাই, অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপরে ভাইয়া?
পরে দেখাবো জাস্ট এটা হচ্ছে ওপেন বক্স সিল কাটা প্রোডাক্ট,
ওপেন বক্স সিল কাটা প্রোডাক্ট না?
ওপেন বক্স সিল কাটা প্রোডাক্ট GT6।
আচ্ছা, GT6।
অনেকজনে আউলাই ফেলান, আবার বলতে চাচ্ছি এটা জাস্ট GT6 যে ফ্ল্যাগশিপ ডিভাইস তো ওইটা ভাইয়া। অনেকজনে আউলাই ফেলান ভাই 35,000 টাকা ডিভাইস, এটা 35,000 টাকা না, 90,000 টাকা ডিভাইস ভাই।
আচ্ছা, রিয়েলমি GT6 box charger সহ থাকবে কত আজকে?
আজকে খালি ওপেন বক্স হিসাবে আমরা আনছি দেখে প্রাইসটা একবার অর্ধেক দামে পেয়ে যাবেন, অনলি 55,000 টাকা পেয়ে যাবেন।
তো রিয়েলমি GT6 এর ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলে, ঠিক আছে? ফ্ল্যাগশিপ ক্যাটাগরির গেমিং ডিভাইস বেসিক্যালি।
গেমিং ডিভাইস, এগুলো মূলত ফ্ল্যাগশিপ ডিভাইস,
যারা আসলে ডিসপ্লে পছন্দ করেন বা ক্যামেরা ভালো লাগবে, গেমিং প্রসেসর লাগবে, ওভারঅল এই ফোনটা চাইলে দেখতে পারেন।
সব দিক দিয়ে ওভারঅল ওকে লাগবে তাদের জন্য বলবো যে Realme GT6 is perfect phone.
চমৎকার লেভেল একটা ডিভাইস, ঠিক আছে? ক্যামেরাও ভালো, দুর্দান্ত লেভেলে। আচ্ছা, নেক্সট
পরে দেখাবো এমআই এর মধ্যে MI 11 lite, এটা হচ্ছে 8 জিবি র্যামের 128 জিবি, ও না 6 জিবি র্যামের ভাই, এটা 6 জিবি র্যামের 128 জিবি স্টোরেজ।
MI 11 lite. হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা একবার রিজনেবল প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,000 করে, অনলি 17,000 টাকা ভাই।
অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা। এরপর নেক্সট
ভাই পরে দেখাবো Redmi Note 10 Pro Max 6/128 GB, Note 10 Pro Max। এটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না আমাদের কাছে, খুবই রিজনেবল পাওয়া যায়, এগুলো কিন্তু খুবই রেয়ার অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়, যে আছে অথেন্টিক আছে।
নোট 10 প্রো ম্যাক্স 6 128। আচ্ছা, নোট 10 প্রো ম্যাক্স না, থাকবে কত আজকে?
জি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,000 করে ভাই, অনলি 17,000 করে।
অনলি 17,000 টাকা, নোট 10 প্রো ম্যাক্স।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
পরে দেখাবো MI 11X 8 GB 128 GB ভাই,
MI 11X। আচ্ছা, MI 11X 8 128 কত থাকবে আজকে?
অনলি 21,500 টাকা থাকবে, 21 করে দেবো জান, 21,000 টাকা ফুল বক্স সহকারে দেবো।
অনলি 21,500, 21,000। চমৎকার লেভেল ডিসপ্লে কিন্তু, ঠিক আছে? ক্যামেরাও ভালো না?
জি ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো রিয়েলমি 11 প্রো প্লাস আর 6 GB 128 GB,
Realme 11 Pro Plus 6 128 কত দিবেন আজকে?
6 128 GB অনলি 19,500 টাকা দেবো আজকে, অনলি 19,500 ভাই ইনশাল্লাহ ভাইয়া।
অনলি 19,500। জিতবো কাস্টমার ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
পরে রেডমি নোট 9 প্রো 4 64, এটা প্রাইস পাবেন আজকে আমাদের কাছে অনলি 11,500 করে,
রেডমি নোট 9 4 64 কত দিবেন আজকে?
অনলি 11,500 বক্স সহকারে।
অনলি 11,500।
জি ভাইয়া।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো রেডমি K20 Pro 8 256 GB pop up camera K20 Pro ভাই, এটা প্রাইস দেবো আজকে আমাদের কাছে অনলি 19,000 না, আজকে দেবো অনলি 18,500 টাকা, Only 18,500 টাকা দেবো ভাই K20 Pro।
রেডমি K20 Pro। আচ্ছা, Redmi K20 Pro কিন্তু অনলি 18,500।
জি, পপ আপ ক্যামেরা সহ।
এরপর পপ আপ ক্যামেরা সহ। এরপরে
পরে দেখাবো Y75 6 8, এটা কত 8 128 GB, Y75 8 128 GB full box সহকারে আজকে কিন্তু প্রাইসটা একবার রিজনেবল প্রাইস পেয়ে যাবেন অনলি 15,500 টাকা দেবো, 15,500 টাকা।
আচ্ছা, অনলি 15,500 টাকা, ভিভো Y70।
ভাই যে প্রাইস দিতে আসছি আবার বলতে আসছি, দয়া করে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিচ্ছে, অনেকজন অনেক দামাদামি করেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখাবো Realme Narzo N53, 6 GB 128 GB.
আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা ভাই।
অনলি 13,000, 6/128 অনলি 13,000 টাকা।
জি ভাই, পরে দেখা ভিভো Y33s 8,
এরপরে হ্যাঁ, আর এতক্ষণ যারা ফোন দেখছেন বা স্কিপ করে নাই, সব কিন্তু বক্স চার্জার সহ।
জি, Y30s 8 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা।
আচ্ছা, কত থাকবে? অনলি 12,000 টাকা,
দেখেন ভাই, 8 128 জিবি র্যামের আমরা 12,000 টাকা দিতেছে, আর কি দেবো? তারপর হচ্ছে বলেন ভাই দাম আরো কমান, কিভাবে কমাবো ভাই, আমাকেও তো চলা লাগে।
অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখুন?
ভিভো S1 Pro 8 128 GB only 13,500 টাকা দেবো, 13,000 টাকা দেবো জান, 13,000 টাকা ফুল বক্স সহ।
ভিভো S1 Pro only কত? 13,000 টাকা, 13,000 টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাও ভিভো Y27, 6 128 GB only 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
Vivo Y27 6/128 GB অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা। এরপরে ভাই,
পরে দেখাবো 12 জিবি র্যামের 256 জিবি স্টোরেজ মটোরোলা G84 নাকি,
আচ্ছা ভাই, কালারটাই তো অস্থির ভাই, Motorola G84 এর কালারটা দেখছেন ভাই, চলো চকমকো কালার একদম।
হ্যাঁ 12 জিবি র্যামের 256 জিবি, একবার লাইট ইউজ ভাই এগুলা, একবার লাইট ইউজ ভাই এগুলা।
12 জিবি 256 জিবি, তাই না?
হ্যাঁ
12 জিবি 256 জিবি, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত লেভেলের ডিভাইস। আচ্ছা, থাকবে কত আজকে?
জি, আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা করে, 23,000 টাকা দিবে।
অনলি 23,000 টাকায়। তো 23,000 টাকায় G84 12 GB 256 GB box charger সহ কিন্তু পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে না?
জি, ফুললি ফুল অফারে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো মটোরোলার মধ্যে Motorola Edge 40 Neo 8 128 GB Edge 40 Neo ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এটা যদি বলি আমি ওপেন বক্স, এই দেখেন মানে চার্জার যে উপরে এটা এখন তো খোলা হয় না, ঠিক আছে, Edge 40 Neo ভাইয়া।
আচ্ছা, Motorola S40 Neo না? Motorola S40 Neo কিন্তু ক্যামেরাটা ভালো, ঠিক আছে, আপনি চাইলে দেখতে পারেন এই ডিভাইসটা, স্লিম আছে, পাতলা আছে।
জি জি ভাইয়া, এটা কিন্তু Edge 50 ফিউশনের থেকে দাম বেশি, আবার বলতে আসছি, কারণ এটা কিন্তু ফ্ল্যাগশিপ বিশের, আর এটা ক্যামেরা ফিচার সব দিক দিয়ে কিন্তু এটা আপডেট।
আচ্ছা, থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আজকে দেবো অনলি 29,000 টাকা, 29,000 টাকা দিচ্ছি ভাই।
অনলি 29,000 টাকা। আচ্ছা, অনলি 29,000 টাকা।
জি, পরে আইফোন চলে আসলাম না, আইফোন দেখাবো, আইফোন 11 64 জিবি।
এরপরে ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
দেখেন আইফোন 11 64 GB 85 বা 86% ব্যাটারি হেলথ আছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা একবার রিজনেবল প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 32,000 টাকা পেয়ে যাবেন ভাই, অনলি 32,000 টাকা, 32,000 টাকা দিবে।
অনলি 32,000 টাকা। আচ্ছা, আইফোন 11 বক্স অনলি কিন্তু 32,000 টাকা। এরপরে ভাইয়া
আইফোন 13 আছে 93% ব্যাটারি আইফোন 13 ভাই, এটা প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 53,000 টাকা করে ভাই,
আইফোন 13 বক্স অনলি 53,000 টাকা, 128 জিবি নাকি?
অনলি 53,000। জি জি ভাই।
128 জিবি আইফোন 13 অনলি কিন্তু 53,000 টাকা। এরপরে ভাইয়া
আচ্ছা, পরে দেখাবো আইফোন 11 প্রো ম্যাক্স। আজকে একটা অফারে দেবো, আজকে অফারটাকে দেবো না অফারটা পরে দেবো?
অফারটা পরে দেন, এখনই দিয়ে দেন।
অফারটা পরে দে। আচ্ছা আচ্ছা, একটু পরে দে। 11 প্রো ম্যাক্স ভাই
আচ্ছা, 11 প্রো ম্যাক্স
অনলি 35,000 টাকা।
কি বলেন ভাই?
কি ভেঙে পড়ছেন আবার?
শিওর, মাথা ঠিক আছে?
অনলি 35,000 টাকা, শুধু ব্যাটারি আননোন পার্ট, ঠিক আছে, ব্যাটারিটা আননোন পার্ট, 64 জিবি আছে যা আছে অথেন্টিক আছে, এটা এই কারণেই প্রাইসটা এত কম, অনলি 64 জিবি,
আচ্ছা, শুধুমাত্র ব্যাটারিটা সেম। কত জিবি এটা? আচ্ছা, আইফোন 11 প্রো ম্যাক্স আজকে অনলি কত ভাই?
অনলি 35,000 টাকা,
35,000 টাকা iPhone 11 pro max fully full অফারে।
just battery unknown part. এছাড়া ফুল যা আছে অথেন্টিক। যারা চাচ্ছেন যে টিকটক মিকটক এভরিথিং সব কিছু তাদের ওকে।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আইফোন 11 প্রো ম্যাক্স অনলি 35,000 টাকায় পেয়ে যাবেন।
জি, 11 Pro Max 64 GB, 83% battery health, এটা প্রাইস থাকবে অনলি 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? 64 GB. আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 43,000 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
পরে দেখাবো নাথিং এর, দেখাবো নাথিং ওয়ান।
Nothing one.
এটা কিন্তু দুইটা ভেরিয়েশন আছে, একটা 8/256, একটা 12/256।
আচ্ছা,
8/256 যেটা, ওটা বক্স সহকারে আজকে পেয়ে যাবেন অনলি 28,000 টাকা।
Nothing one, Nothing one box 28,000।
Nothing one 28,000 টাকা।
নাথিং ওয়ান 8 জিবি 256 জিবি বক্স অনলি 28,000,
আর বক্স ছাড়াও 12/256 এটা 28,000 টাকা।
28,000 টাকা, ফুললি ফুল অফার না?
জি ভাই, ফুললি ফুল অফারে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
A23 5G variant 6/128 GB only কত দেবো ভাই বলেন?
6/128 GB কত দিবেন আজকে?
অনলি 16,000 টাকা দেবো, অনলি 16,000 টাকা ভাই।
অনলি 16,000, অনলি 16,000 টাকা। এরপরে
A23 4 GB range যেগুলো আছে এগুলো দেবো অনলি 15,000 টাকা,
অনলি 15, A23 6/128 only কত?
15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখাবো আমি S20 FE ভাইয়া। S20 FE 8/128 GB, এটা আবার ফ্রেশ কন্ডিশন, যেটা বক্স সহ ছিল এটা হালকা একটু আনফ্রেশ আছে, আর এটা আবার full fresh condition.
S20 FE।
Fresh কন্ডিশনের প্রাইস পেয়ে যাবেন 23,000 টাকা, আর বক্স সহ পেয়ে যাবেন 23,000 টাকা।
আচ্ছা,
যার যেটা মন চায় সে সেটা নিতে পারবেন, সমস্যা নেই।
23,000 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
M51 6/128 GB only আজকে দেবো, অনলি কত দেবো ভাই বলেন?
কত দেবেন আজকে?
15,500 টাকা দেবো, 15,500।
15,500, 15,500। ভাই আইফোন 11 কত দিয়েছিলেন?
কোনটা আইফোন দেখাই নাই, লন।
এটা দেখাইছিলেন? দেখান নাই। আচ্ছা, আইফোন 11 কত দিবেন?
আইফোন 11 64, এটা হচ্ছে সার্ভিস ব্যাটারি, এটা হচ্ছে 75 আছে ব্যাটারি, ব্যাটারি চেঞ্জ করতে হবে মেবি, ঠিক আছে।
আচ্ছা
এটা আচ্ছা, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 28,000 টাকা ভাই,
আচ্ছা, আইফোন 11 আজকে অনলি 28,000 টাকা, ফুললি ফুল অফার না?
অনলি 28,000 টাকা, Fully full offer.
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা
স্যামসাং এর A52s 8 GB 128 GB, যারা চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে তাদের জন্য আজকে একটা ফোন দেবো ভাই।
A52s 8 GB 128 GB.
শুধু এটা খালি কোন জায়গায় কাজ করেন আমি দেখাই দিই, সব ওকে আছে, জাস্ট এই জায়গাটা একটু কাজ কম করে, এই জায়গাটা, ঠিক আছে, এই এক জায়গায় একটু কাজ কম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত থাকবে? কত দেবেন আজকে?
আজকে প্রাইস অনলি কত দেবো বলেন?
অনলি কত দেবেন?
অনলি 18,000 টাকা দেবো A52s, শুধু ওই সমস্যাটার জন্য, এছাড়া ওকে আছে।
অনলি 18,000 টাকা না? A52s। আচ্ছা, এরপর নেক্সট A32 6/128 GB অনলি 15,000 টাকা A32 ইনশাল্লাহ।
A32 6/128 GB only 15,000 টাকা A32 ভাই।
এরপরে A13, A13 464 কত দিবেন আজকে?
A13 4/64 অনলি 11,500 দেবো, 11,500 ভাই।
অনলি 11,500। আচ্ছা, 11,500 টাকা।
F62 8/128 GB F62 ভাই
F62 8/128 কত দিবেন আজকে?
অনলি 16,000 না, আজকে দেবো অনলি 15,500 জান, 500।
অনলি 15,000, 15,500 টাকায় না?
জি হ্যাঁ হ্যাঁ ভাই,
7000 এমএচ ব্যাটারি না ভাই? 7000 এমএচ ব্যাটারি না 6000?
7,000 ভাই এটা, জি
7000 mAh battery. Oppo F62 8/128 7000 mAh battery phone only 16,000, 15,500।
15,500। জি আজকে মাথা নষ্ট অফার দিতেছে,
আচ্ছা, 15,500 টাকায় 7000 এমএচ ব্যাটারি 8/128 জিবি।
8/128 জিবি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
A22
A22 6/128 থাকবে কত আজকে?
A22 6/128 অনলি 10,000 টাকা, অনলি 10,000।
অনলি 10,000। আচ্ছা, A22 6/128-এর ফোন অনলি কিন্তু 10,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর আমি না ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ফিজিক্যাল ডুয়েল সিম আছে, এগুলো দিয়ে দেখা যায় আম পারা যায়, শক্ত মক্ত ফোন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা ভাই।
অনলি 11,000, অনলি 11,000 টাকা। এবারও
আর কি চান? M40 ভাই, 6 128 জিবি, 6 128 জিবি যদি সাইড ব্যাক ফিঙ্গারের ফোন যদি আমি দিই 11,000 টাকা, তাহলে কি বলবেন?
6 128 জিবি, তাই নাকি?
11,000 টাকা দিয়ে দিচ্ছি, 11,000 টাকা দিচ্ছি।
অনলি 11,000 টাকা।
প্রাইস বলে কম হয় না, কি কম হয় না, আজকে মাথা নষ্ট প্রাইস দেবো, তা যদি হয় না তাহলে ভাই আমি ব্যর্থ।
আচ্ছা, এরপরে
Vivo V23 Pro 8 128 GB, price থাকবে অনলি 25,000 টাকা, 24,500 দিয়ে দিলাম।
Vivo V23 Pro 8 128 GB, অনলি কত? অনলি 25,000 টাকা, 24,500। আচ্ছা, 24,500 টাকা ভিভো V23 Pro 8 128, curve display, in display fingerprint.
8 128 in display fingerprint.
আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে নেক্সট দেখো Y73 দেখেন নোমান ভাই, Y73 কিন্তু আরো আছে, অ্যাভেলেবেল আছে, অনেক আছে, যা যত লাগে নিতে পারে।
Y73 দেখেন দুই পিস আছে কিন্তু, কয় পিস আছে ভাই Y73? দেখান দেখান, হাতে নেন, হাতে নেন।
হাতে নিই আরো
এই দেখেন Y73 কতগুলো আছে, দুই পিস চার পিস আছে। Y73 চার পিস দেখে এক পিস নিতে পারবেন।
8 128 জিবি, 8 128 জিবি এরকম প্রাইসে ইনশাল্লাহ কেউ দিতে পারে না।
8 128,
8 128 জিবি প্রাইস থাকবে কত জানেন?
হ্যাঁ কত আজকে?
অনলি 14,000 টাকা।
14,000-এ 8 128 Y73 in display fingerprint,
8 128 GB Y73 in display finger super AMOLED display. আর কি দেবো? আর বক্স যেটা ওটা থাকবে অনলি 15,000 টাকা।
fully full অফারে। আচ্ছা, এরপর Vivo V29e 8 128 কত আজকে?
Vivo V29 8 128 GB 8 128 অনলি 26,000 টাকা, 26,000 টাকা,
অনলি 26,000, 26,000 টাকায় curve display, in display fingerprint.
in display ফিঙ্গারপ্রিন্ট।
এরপরে
পরে দেখাবো Vivo V25 8 128 GB অনলি 21,000 টাকা ভাইয়া।
Vivo V25 8 128 থাকবে কত আজকে? অনলি 21,000।
ভিভো V23 মানুষ বিক্রি করতে 23,000 টাকা, আর আমি ভিভো V25 বিক্রি করতেছি মানে 21,000 টাকা। আর কি দিব? আর কাস্টমার কত ভালোবাসা দিব কোন?
আর আচ্ছা, এরপরে
মাথা নষ্ট করা ভালোবাসা দিতেছি, তারপর ভালোবাসা না বোঝেন।
নেক্সট কোনটা দেখবো আমরা?
Y35 8 128 GB আজকে দেবো অনলি 15,000 টাকা ভাইয়া, অনলি 15,000 টাকা।
Y35 কত দিবেন আজকে? অনলি 15,000, 15,000 টাকা।
আটটা Y35 এটা থাকবে অফারে, এটা অনলি 10,000 টাকা।
দেন অফার দিয়ে দেন। কি বলেন, মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে। Y30 only 10,000 টাকা,
ভিভো Y35 8 128 only 10,000।
Only 10,000 টাকা। জাস্ট টু ক্যামেরায় হালকা একটু প্রবলেম আছে, এটা কোনো কথা ভাই, এই কারণে তো কমাই দিয়েছি ভাই, অনলি 10,000 টাকা দিয়েছে,
এটা কোনো কথা ভাই? আচ্ছা যাই হোক, আচ্ছা ভিভো Y35 8 128 only 10,000।
Only 10,000 টাকা ভাই।
আচ্ছা
ক্যামেরাটা আমি কই, ক্যামেরা মাঝে মাঝে মানে ক্যামেরাটা আসে আবার আসে না, এছাড়া সব ওকে আছে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
V20 8 128 GB only 15,000 টাকা, 15 আজকে 14,500 দেবো, 14,500।
V20 8 128 GB অনলি 15,000, 14,500,
ভিভো V20 SE 8 128 GB only 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
8 128 GB অনলি 13,000 টাকা।
পরে আরটা দেখাবো Realme C35 464 ভাই, এটা C35 464, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
এটা প্রাইস দেবো আজকে একবার রিজনেবল প্রাইস, অনলি কত দেবো ভাই বলেন?
থাকবে কত আজকে? 10,000, 10,000,
হ্যাঁ 10,000 দিলে চলবো? চলবো 10,000 দিলাম।
আর কমাই দেন। আচ্ছা 10,000।
Realme XT 664 আজকে এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা না, আজকে প্রাইস দেবো অনলি 11,500 টাকা, 500 টাকা।
Realme XT 664 অনলি 11,500।
রিয়েলমি এন মোটামুটি কন্ডিশন ফ্রেশ আছে, 664 জিবি বক্স সহকারে ভাইয়া, বক্স সহকারে আজকে প্রাইস একবার অফার প্রাইস পেয়ে যাবেন ভাইয়া অনলি 12,500 টাকা ভাইয়া, 12,500।
আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি 12,500।
ভাই Realme 7 Pro 6 GB র্যামের 128 GB storage full box সহকারে ভাইয়া অনলি 15,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে Realme 7 Pro। আচ্ছা আচ্ছা, অনলি 15,000 টাকা।
আজকে ভাই মাথা নষ্ট করার প্রাইস রিয়েলমি 9 5 GB RAM 6 128 GB only 14,000 টাকা ভাইয়া, অনলি 14,000 টাকা।
আচ্ছা, এরপরে 6 128, অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
রিয়েলমি 9 প্রো ভাইয়া, রিয়েলমি 9 প্রো ভাইয়া 6 128 জিবি আর কি প্রাইস দেবো বলেন, কত দেবো ভাইয়া?
আচ্ছা, এরপরে 6 128 জিবি কত দিবেন আজকে?
অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা দিয়ে দিচ্ছে Realme 9 Pro।
অনলি 15,000, অনলি 15,000 টাকা Realme 9 Pro। আচ্ছা, এরপরে
পরে দেখাবো রিয়েলমির মধ্যে নার্জো N53 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ অনলি 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা, অনলি 11,000 ভাইয়া,
আচ্ছা আচ্ছা, অনলি 11,000, 6 128 অনলি 11,000। আচ্ছা দেখেন রিয়েলমি নার্জো N53 6 128 only 11,000।
Only 11,000 টাকা।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো Redmi Note 10s 6 64 আজকে প্রাইস 6 128 ভাইয়া, 6 128 প্রাইস দেবো আজকে অনলি কত দেবো বলেন ভাইয়া?
Redmi Note 10s থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
অনলি 13,000 টাকা দেবো, অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। আচ্ছা, এরপরে
পরে দেখাবো Oppo A19 Pro only 15,000 টাকা, অনলি 15,000 টাকা ভাইয়া।
A19 Pro অনলি 15,000, অনলি 15,000 টাকা। এরপরে হ্যাঁ,
পরে OnePlus Nord, এটা একটু হালকা ডিসপ্লে একটু স্লো কাজ করে, এছাড়া যা আছে অথেন্টিক আছে, সব ওকে আছে, ঠিক আছে।
OnePlus Nord কত দিবেন আজকে?
প্রাইস দেবো অনলি 17,000 টাকা ভাইয়া,
OnePlus Nord 8 128 only 17,000।
Box charger সহ, ফুল বক্স সহ
কি বলেন, OnePlus Nord 8 128 box charger only 17,000।
Only 17,000 টাকা।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো Oppo A19 Pro 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ অনলি 14,000 টাকা ভাইয়া, অনলি 14,000 টাকা।
A19 Pro কত থাকবে আজকে? 14,000 টাকা। আচ্ছা, এরপরে
পরে F17 Pro 8 128 GB অনলি 14,000 টাকা।
কত দিবেন আজকে? অনলি 14,000।
আটটা ধামাকাটা প্রাইস নিয়ে আসবো ভাইয়া।
কি দাম আকারে?
OnePlus 5 genuine product, কোনো কিছু চেঞ্জ বা কোনো কিছু খোলা না।
OnePlus 5। আচ্ছা, কত কমাই দেন আজকে, 10,000 দিয়ে দেন, 10,000
কত দেবো বলেন? 8 128 জিবি। হ্যাঁ আমি কোয়েশ্চেন দিয়ে দিলাম, যান যান
আসলে। আচ্ছা, OnePlus 5 only 10,000।
10,000 টাকা জেনুইন প্রোডাক্ট, কোনো কিছু চেঞ্জ অথেন্টিক।
আচ্ছা দেখেন OnePlus গেমিং ডিভাইস অনলি 10,000 টাকা, ক্যামেরাটা কিন্তু ভালো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo A19s 6 128 GB আজকে প্রাইস দেবো কত?
A19 6 128 থাকবে কত আজকে?
অনলি 15,000 টাকা, অনলি 14,5 দেবো যান, 14,500।
অনলি 15,000 টাকা, 14 5। আচ্ছা, বক্স চার্জার সহ Oppo F17 6 128 GB বক্স সহ 13 5।
Oppo F17 6 128 GB box সহ 13,500, 13,500।
আচ্ছা, এরপরে
Realme GT Master 6 GB RAM 128 GB storage বক্স সহকারে অনলি 21,000 টাকা।
GT Master 6 GB RAM. আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 21,000 টাকায় বক্স চার্জার সহ।
আর কি প্রাইসটা দেবো ভাই বলেন?
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, বাকিটা ইতিহাস। আল্লাহ হাফেজ।